অনেক ভাই বলতেছে এই কোরগুলো ভালো হবে না, এগুলো আসলে সিলিকন কোর, সিলিকন কোরের শিটগুলাই। তো সেম আমি ট্রান্সফরমার তৈরি করছি, যে ট্রান্সফরমার আমার জন্য তৈরি করছিলাম সেম কোরগুলাই কিন্তু আমি ব্যবহার করছি। এখানে দেখতে পাচ্ছেন যে ট্রান্সফরমার তৈরি করছি, এটা আপনার ষাট জিরো ষাট ভোল্টেজে আমরা তৈরি করছিলাম, তিন ইঞ্চি ভয়েস করে এক পেয়ার চলে এই ট্রান্সফরমার দিয়ে। তো এখানে আমরা প্রাইমারিতে বাইশ লম্বা তার, সেকেন্ডারিতে পনেরো লম্বা তার ব্যবহার করছিলাম। তো সেম কোরগুলাই দেখতে পাচ্ছেন, আমরা দুই দিন আগে যে ভিডিওটা দিয়েছিলাম এখানে কোরগুলো প্রায় শেষ। তো এই কোরগুলা আছে আমার থেকে, এই কোরগুলো অনেকেই চয়েস করতেছে না। তো এই কোরগুলা দিয়ে আমি মূলত এই ট্রান্সফরমার তৈরি করছি এখানে। আর এই ট্রান্সফরমার কোরগুলা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট সিলিকন কোরগুলো হবে। শীটটা কিন্তু আপনার দেখা গেছে এখানে ফিনিশিং ভালো না, কোরগুলো আপনার এখানে হান্ড্রেড পার্সেন্ট সিলিকন কোর হবে। এমপ্লিফায়ার ক্যাবিনে যেরকম জায়গা নেবে সাত ইঞ্চি আমরা নিচে, আর এটা আপনার সাড়ে সাত সাত ইঞ্চি একটু প্লাস আছে, আমরা সাড়ে সাত ইঞ্চির মতন আছে এটা। যেহেতু এখানে আমি ফাইবার পেঁচানো হয়েছে আপনার কর্মটে ফাইবার এগুলো, আর আপনার তার যেহেতু পেঁচানো হয়েছে এই দিক দিয়ে আমার একটু মেজারমেন্ট একটু বড় হয়েছে। তো সেম কোরগুলাই ব্যবহার করছে এখানে দশ কেজি কোর আর এগারো কেজি কোরগুলা, এই কোরগুলো কিন্তু সেম কোরগুলাই। আর হাইট হচ্ছে আপনার সাড়ে তিন ইঞ্চি উচ্চতা, আপনার দেখতে পাচ্ছেন সাড়ে তিন ইঞ্চি উচ্চতা। আর এটা দুই দিন আগে, গত দুই দিন আগে আমি ভিডিওটি আপলোড করছি, তো এখানে কোরগুলো অসংখ্য কোরগুলো বিক্রি হয়ে গেছে অলরেডি। তো এটাও সেমই প্রায় পৌনে চার ইঞ্চি উচ্চতা, যেহেতু আমরা এখানে তার পেঁচানো হয়েছে, আবার ট্যাপ উচ্চতাটা একটু বাড়ছে। তো এই কোরগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট সিলিকন কোরগুলাই হবে। আর এখানে ফিনিশিংটা দেখতে পাচ্ছেন, ফিনিশিংটা তেমন একটা ভালো না, যেহেতু শিটগুলা কিন্তু সিলিকন শিটগুলো এখানে ব্যবহার করা হয়েছে, যেহেতু পুরাতন জাহাজের হেডের এগুলো ট্রান্সফরমার কোর, সেখান থেকে আমরা এগুলো সংগ্রহ করি। তাই কোরগুলা আপনার ভালো হবে, আপনারা সেটা নিঃসন্দেহে নিতে পারেন। আর প্রত্যেকটি কেজি একশো আশি টাকা করে বিক্রি করতেছে। অলরেডি আমার কাছে যে আগে দুদিন আগে ভিডিওটা দিচ্ছিলাম, এখান থেকে অলরেডি পাঁচ ছটা কোর বিক্রি হয়ে গেছে। তো সেম কোরগুলো আমি ব্যবহার করছি, আপনারা চাইলে নিতে পারেন। আরেকটা জিনিস দেখতে পাচ্ছেন ট্রান্সফরমার যে আমি ট্রান্সফরমার সেফটির জন্য আমি আটকাইছি এমপ্লিফায়ারের ক্যাবিনের সাথে। এখানে গ্রান্টিং মেশিনের সিরিজ পেপার গ্রান্টিংয়ের একটা চাকা ব্যবহার করছি শক্ত। তো এরকমও ব্যবহার করতে পারেন, অথবা খাটের টুকরা দিয়ে এরকম একটা ওয়াশার বানায় নিতে পারেন। যেহেতু এগুলো ওয়াশার আমার থেকে নাই, তো এরকম সিস্টেম করে আপনারা ব্যবহার করতে পারেন। কোরগুলো তো একটু কাছ থেকে দেখা দেখতে পাচ্ছেন, কোরগুলো কিন্তু ফিনিশিং তেমন একটা ভালো না, তো চাইলে আপনারা নিতে পারেন। আর এক ভাই অর্ডার করছে, যেহেতু আমরা এই কোরগুলা দিয়ে আমরা একটা ট্রান্সফরমার তৈরি করবো, আমরা একটা ভিডিও দেওয়ার চেষ্টা করবো কোরগুলো কতটুকু মান সম্পন্ন কোর। এখানে অরিজিনালভাবে পেপারগুলো দেওয়া আছে, তো পেপারগুলো ফালায় দেওয়ার পর আমরা কটমটা পেঁচায় আমরা একটা ট্রান্সফরমার তৈরি করব। তো সবাই ভালো থাকবেন, পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।